দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বিগত পনেরো বছরের বাংলার উন্নয়নের খসড়া উন্নয়নের পাঁচালী রূপে প্রকাশ করল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। এদিন সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মমতা মুখার্জি ও হুগলি জেলা মেন্টর ও কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জির উপস্থিতিতে এলাকার মন্দিরে পুজো দিয়ে সারা দিন এলাকার বিভিন্ন বাড়িতে পরিক্রমা করা হয় উন্নয়নের পাঁচালী নিয়ে।
উন্নয়নের পাঁচালী নিয়ে আপনারা এলাকা এলাকায় ঘুরছেন, মানুষের কাছে জানান দিচ্ছেন। ঠিক গতকাল বিজেপি একটি বড় সভা থেকে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব তারা পরিষ্কার বলছে প্রকৃত উন্নয়ন করলে পাঁচালী পড়ে নগর সংকীর্তন করতে হতো না। কি বলবেন?
মানুষ দেখছে যে পনেরো বছরে তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার কিভাবে উন্নয়ন হয়ে করেছে। সে শুধু পরিবারের উন্নয়ন নয়, রাস্তাঘাট, আলো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উন্নয়ন হয়েছে এবং মানুষের দরজায় দরজায় আজকে উন্নয়ন পৌঁছে গেছে। মানুষকে আমাদের বলতে হচ্ছে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে, মমতা ব্যানার্জির সাথে একসাথে চলছে।
আজকে মূলত কোন কোন অঞ্চল জুড়ে আপনারা উন্নয়নের পাঁচালী নিয়ে ঘুরলেন?
আজকে আমরা সতেরো নম্বর ওয়ার্ডের সমস্ত বুথে বুথেই ঘুরবো। যে পাঁচটা বুথ আছে সেই পাঁচটা বুথ আমরা কভার করব, সংলাপ করব এবং পাঁচালী কথা বলা হবে।
নিয়ে এলাকায় এলাকায় আপনারা মানুষের কাছে পৌঁছচ্ছেন। বিজেপি কটাক্ষ করছে যে প্রকৃত উন্নয়ন হলে পাঁচালী পড়তে হতো না, আর সিপিএম এর বক্তব্য ধর্ম নিয়ে রাজনীতি করতে করতে রাস্তায় ভিক্ষের থলি নিয়ে পাঁচালী করতে বেরিয়েছে। কি বলবেন?
ওদের ওই উৎসাহ অপপ্রচারে আমরা কোনো কান দিই না। আপনারাও আজকে হাঁটছেন, উন্নয়ন কিরমভাবে কি হয়েছে আপনারা নিজেরাও বুঝতে পারছেন। রাস্তা, জল, ড্রেনের সিস্টেম, ইলেকট্রিসিটি সবই হয়েছে। তা ওদের ওই সিপিএম বিজেপির ওই কুৎসা অপপ্রচারে আমরা কান দিই না। আমাদের উন্নয়ন চলছে, চলবে এবং দিদি আবার ক্ষমতায় আসছে।
চব্বিশ ঘন্টার আগে মমতা মিঠুন চক্রবর্তী যেখানে সভা করে গেল, কোথাও কি মনে হচ্ছে সত্যি এই উন্নয়নের পাঁচালী লাগবে আগামী দিনের লড়াইকে জিইয়ে রাখতে গেলে?
দেখুন, কালকে ওদের সভা যেটা হয়েছে, আমরা খবর নিয়েছি চারিদিকে তিন থেকে চারশোর মতো লোক হয়েছে, এর বেশি লোক হয়নি। এবার আমাদের দলের নির্দেশেই কালকে সভা করতে বলেছে, দল আমাদের নির্দেশ দিয়েছে যে সভা করার জন্য, আমরা সভা করব।
বাংলার বুকে বিজেপির কম্বল চুরি, পাশাপাশি উন্নয়নের পাঁচালী, ডানকুনিতে মিঠুন চক্রবর্তী, সব মিলিয়ে কি বলবো?
দেখুন, বিজেপি চুরি নিয়েই ব্যস্ত, কারণ কম্বল চুরি তো খুব ছোট জিনিস, ছোট থেকেই হাত পাকিয়ে তো বড়, মানে ওদের তো মেন মাথা যেটা আমাদের কেন্দ্রীয় সরকারের নরেন্দ্র মোদী, যেটা চুরির মুখ, সবচেয়ে বড় মুখ, তো সে পার্টিতে তো ছোট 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 চুর থাকবেই। আজকে কম্বল হচ্ছে, কালকে দেখবেন কোথাও গিয়ে দেখবেন ওই জামা কাপড় চুরি হচ্ছে, তো নানা রকম চুরি বিজেপির ছিল স্বভাব, থাকবেই, এ নিয়ে নতুন কিছু না। বাংলার মানুষ জেনে গেছে, বাংলার মানুষ বিতাড়িত করে দিয়েছে। এবারে দেখবেন বিজেপি দৃশ্য হচ্ছে, এই সিপিএম এর মতো হালাবে বিজেপি, খুব তাড়াতাড়ি রসগোল্লায় পরিণত হবে পশ্চিমবাংলার।
বিরোধীরা বলছে যে উন্নয়ন প্রকৃত করলে এরকম পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতে হতো না, মানে পাঁচালি ঝুলি নিয়ে ঘুরতে হতো না।
পাড়ায় পাড়ায় ঘোরা না, এটা মানুষের জনসংযোগ, এটা উন্নয়ন মানুষ দেখতে, আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, এই এগারো বছর দু হাজার এগারো সালের পর থেকেই হয়েছে। তো এই নিয়ে মানুষ তো উন্নয়ন নিয়ে বলতে লাগে না। আমরা জনসংযোগে বেরিয়েছি, মানুষের সঙ্গে ছিলাম, মানুষের পাশে আছি, পাশে থাকবো, এটাই তো তৃণমূলের।
এই জনসংযোগের মাধ্যমে কি ছাব্বিশের ভোটের প্রচার শুরু হলো বলে মনে করছেন?
ছাব্বিশের ভোটের প্রচার লাগে না, ভোট তৃণমূলের এমনি পড়বে ঝুলিতে, কারণ তৃণমূলের যে কাণ্ডারি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কল্যাণে কাজ করছে, এই জন্য জনপ্রকল্প এত কিছু তৈরি হয়েছে, প্রায় প্রায় তিয়াত্তরটা জনপ্রকল্প এখন চলছে। তো সেখানে মানুষ উন্নয়ন, মানুষের অবস্থা দেখুন না, মানুষের পরিবর্তন দেখুন না, এই থেকে ভোট পাবে, এই নিয়ে চিন্তা নেই।
হ্যাঁ, আপনার ওয়ার্ডেই গতকাল মিঠুন চক্রবর্তীর সভা থেকে পরিষ্কার বিজেপি নেতৃত্বরা জানিয়েছে প্রকৃত উন্নয়ন করা যদি হতো আর কি, তাহলে এই উন্নয়নের পাঁচালী নিয়ে পাড়ায় পাড়ায় নগর সংকীর্তন করতে হতো না। এবং যে বলেছে সে আপনাদেরই কোনো এক সময় পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা উন্নয়নের পাঁচালী নিয়ে এলাকায় পরিদর্শন করছেন, কি বার্তা থাকবে?
দেখুন, আমি প্রথম কথা বলি, আপনারা তো আছেন, আপনারা দেখেছেন তো যে মানুষ কি বিজেপিকে বা বিজেপির কর্মীদের বিশ্বাস করে? আপনারা বাজারে যাবেন, আমরা তো বাজারে যাই, দোকানে যাই, দেখবেন দশ টাকা কুড়ি টাকা এটা ক্রেতা বা বিক্রেতা যখনই নেয় দেখবেন নাকটা শিখতে দেয়, নাকটা কুচকে নেয় যে এত ময়লা, এত ময়লা, এত ছেঁড়া দশ টাকা কুড়ি টাকার নোট। তো সারা বাংলায় বিজেপির অবস্থা হচ্ছে এই দশ টাকা কুড়ি টাকার নোটের মতো, মানুষ দেখলে নাকটা কুচকে নেয়। তো এইসব বিজেপির লিডাররা স্টেজে উঠে কি বলল তাতে বাংলার মানুষের কিচ্ছু আসে যায় না। বাংলার মানুষ এসে যায় একদিন যদি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যায়, বাংলার মানুষের এসে যায় যদি বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যায়, বাংলার মানুষের এসে যায় যদি কন্যাশ্রী বন্ধ হয়ে যায়, বাংলার মানুষের এসে যায় যদি সবুজ সাথীর সাইকেল বন্ধ হয়ে যায়, বাংলার মানুষের এসে যায় যদি মিড ডে মিলের চাল বন্ধ হয়ে যায়, বাংলার মানুষের গরিব দুঃখের দিনে, মৃত্যুর দিনে মা তার যে আমাদের যে প্রজেক্ট আছে যে আমাদের মারা গেলে দু হাজার টাকা, সেই টাকাটা বন্ধ হয়ে গেলে একদম গরিব মানুষদের, নিপীড়িত মানুষদের তাদের অসুবিধা হয়ে যাবে। বাংলার মানুষ এইটা বোঝে। তাই বাংলার মানুষ আগামী নির্বাচনে মমতা ব্যানার্জিকেই নির্বাচিত করবেন। বাংলার মানুষ আগামী দিনে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকারকে প্রতিষ্ঠিত করবে।